ফুটসালে প্রথমবার এএফসি টুর্নামেন্টে খেলবে বাংলাদেশ। সেজন্য এশিয়ার ১৩ বারের চ্যাম্পিয়ন ইরান থেকে কোচ এনেছে বাফুফে। দায়িত্ব নিয়ে কোচ সাঈদ খোদারাহমি বলেছেন, বাংলাদেশ ফুটসালের উন্নতিতে অবদান রাখবেন। জনপ্রিয়তা বিবেচনায় ফুটসাল লিগ করার আশ্বাস দিয়েছেন বাফুফে সভাপতি।
সেপ্টেম্বরে মালয়েশিয়ায় এশিয়ান কাপ ফুটসাল প্রথমবার অংশ নেবে বাংলাদেশ দল। এই টুর্নামেন্টের জন্য বিদেশি কোচ নিয়েছে বাফুফে। ইরানি সাইদ খোদারাহামির সঙ্গে চুক্তি ৩ মাসের।
You have in Bangladesh futsal stadium.
আমার শহরে ১,০০০ futsal stadium.
The first,
ইরানে প্রিমিয়ার লিগ থেকে শুরু করে অনূর্ধ্ব ১২ পর্যন্ত ফুটসাল প্রতিযোগিতা হয়।
how many coach, futsal coach in Bangladesh?
Bangladesh ফুটসালের শিশু।
How many referee?
আমার চেষ্টা থাকবে বাংলাদেশের ফুটসালে উন্নতি করা।
How many futsal player?
ফুটসালে একেবারে নবীন বাংলাদেশ, এখনও দলই সেভাবে গড়ে ওঠেনি। কদিন আগে ট্রায়ালের মাধ্যমে ফুটবলার বাছাই করা হয়েছে। চূড়ান্ত দল নির্বাচনের পর স্বল্প সময়ে প্রস্তুতির চ্যালেঞ্জ লাল সবুজের।
Maybe sometimes I mistake.
আমি চ্যালেঞ্জ নিতে পছন্দ করি, এজন্যই মূলত এসেছি।
Information me, I happy. Oh no, Mr. Said very good.
মিয়ানমারে যখন দায়িত্ব নিয়েছিলাম একই অবস্থা ছিল।
No, no, no. That just one thing.
৫ বছর পর তাদের উন্নতি হয়েছে। আমি চাই বাংলাদেশের মানুষও একদিন সাঈদকে মনে রাখবে।
Support for no support for crush. This very, very important.
বিশ্বব্যাপী ফুটসাল এখন বেশ জনপ্রিয়। বাফুফেও তাল মিলিয়ে এগিয়ে যেতে চায়।
Iran, many times world champion, but that's okay. মানে বাংলাদেশ বিশ্বাস করে, বাংলাদেশের প্লেয়াররা বিশ্বাস করে যে যত বড় দলই হোক আমরা ভালো খেলবো, আমরা ফাইটিং ম্যাচ দিব, আমরা বাংলাদেশের পতাকা নিয়ে যখন নামি আমরা কোনোভাবে পিছপা হব না।
এশিয়ান কাপ বাছাইয়ের চূড়ান্ত স্কোয়াড হবে ১৪ জনের। ১৯ আগস্টের মধ্যে ২৪ ফুটবলারকে নিবন্ধন করতে হবে এএফসিতে। সেই ২৪ জন নির্ধারণ হবে আরেক দফা ট্রায়ালের মাধ্যমে। Ferdous Islam, Independent News.